সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Jyotishi জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Palmistry র আজকের বিষয় হাতের আঙ্গুলের বিচার, কোনটি শুভ ফল দেয়। হাতের আঙ্গুলের যে দৈর্ঘ্য বিচার, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য বিচার, আকৃতি বা আঙ্গুলের আকার সেটি বিচার এবং কোন আঙ্গুলটার কোন ক্ষেত্রে শুভ ফল দিবে সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখাগুলো পরিচয় করে দিব। এই আঙ্গুলটি হচ্ছে বুধের আঙ্গুল, এটা হচ্ছে রবির আঙ্গুল, এটা হচ্ছে শনির আঙ্গুল, এটা হচ্ছে রবির বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শুক্রের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে ভাগ্য রেখা, এটা হচ্ছে আয়ুরেখা। যদি কোনো জাতক বা জাতিকার হস্ত করতল অনুসারে, হাতের করতল অনুসারে কনিষ্ঠা Finger রবির মাঝামাঝি হয়, কনিষ্ঠা Finger এই যে রবির মাঝামাঝি হলো কনিষ্ঠা Finger, সেক্ষেত্রে সে জাতক জাতিকার দেখবেন আর্থিক ক্ষেত্রে উন্নতির প্রবল সম্ভাবনা থাকবে। যাদের রবির আঙ্গুল কনিষ্ঠা ফিঙ্গারের তুলনায় বেশ বড় এবং রবির আঙ্গুলের যে দ্বিতীয় রেখা আছে, প্রথম রেখা দ্বিতীয় রেখা আছে, বা এটাকে আমরা তৃতীয় রেখা বলে থাকি, তৃতীয় যে রেখাটি আছে, টাপটি আছে আঙ্গুলের, সেই টাপটি যদি কোনো জাতক বা জাতিকার রবির থেকে অতিক্রম করে বুধের স্থানে, সেক্ষেত্রে দেখা যাবে যে রবির আঙ্গুলটি যথেষ্ট থাকার কারণে তার আর্থিক ক্ষেত্রে উন্নতির প্রবল সম্ভাবনা থাকবে এবং এই মানুষটি প্রচণ্ড চালাক হবেন এবং উপস্থিত বুদ্ধি তার থাকবে, তার কনভেন্সিভ পাওয়ার ভালো থাকবে, মানুষের সাথে সে মিশতে পারবে, প্রায় মানুষের সাথে সে খুব তাল মিলিয়ে চলতে পারে এই জাতক বা জাতিকারা। যাদের শনির আঙ্গুলটি রবির আঙ্গুলের তুলনায় বড় থাকবে, শনির আঙ্গুলটি রবির আঙ্গুলের তুলনায় বড় থাকবে, সেই জাতক প্রচণ্ড কঠোর মনের মানুষ হয়ে থাকেন, সহজে তিনি অটেল হন না এবং প্রতিটা কাজ কর্মে সে খুব স্ট্রেট ফরওয়ার্ড কাজ করবে এবং তার মধ্যে একটা মনোভাব থাকবে প্রচণ্ড এবং তার ইচ্ছা পোষণ থাকলে সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। যাদের শনির আঙ্গুলটি বড় থাকবে, রবির আঙ্গুলের তুলনায় লম্বা থাকবে, সে জাতক দেখবেন তার বুদ্ধিমত্তা এবং ধৈর্য শক্তি প্রচণ্ড থাকবে। কঠোর হওয়ার তার আরেকটি কারণ আছে, তার মধ্যে প্রচণ্ড ধৈর্য শক্তি থাকবে এবং ধৈর্য শক্তি থাকার কারণে অনেক মানুষের মনের মধ্যে তার মধ্যে একটা স্থান করে নিতে পারবে। বৃহস্পতির আঙ্গুল যদি শনির কাছাকাছি হয়ে থাকে, শনির আঙ্গুলের কাছাকাছি হয়ে থাকে, এই যে বৃহস্পতির আঙ্গুলের এই মাথাটা শনির আঙ্গুলের কাছাকাছি যদি হয়ে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার হস্তকরতল অনুসারে বোঝা যাবে তিনি প্রচণ্ড সম্মান পাবেন এবং যোগ্য পদ লাভ হবে, মানুষের সাথে তার সম্পর্ক ভালো থাকবে এবং প্রচুর মানুষের সাথে তার বুদ্ধি থাকবে, কানেকশন থাকবে, যোগাযোগ, কমিউনিকেশন এটা তার ভালো থাকবে। কমিউনিকেশন স্কিল যাদের ভালো থাকে তারা মানুষের সাথে মিশতে পারে এবং তাদের মধ্যে একটা বুদ্ধিদীপ্ততা কাজ করে। শুক্রের আঙ্গুল যদি মোটা থাকে এবং শুক্রের আঙ্গুল যদি শক্ত থাকে, এই শুক্রের আঙ্গুলের ক্ষেত্রটি যদি প্রচণ্ড শক্ত থাকে এবং এই আঙ্গুলটি যদি না নড়ে, দেখা যাবে যে আঙ্গুলটি আপনি যখন হস্তরেখা দেখবেন তখন আঙ্গুলটি যদি না নড়ে, তাতে বোঝা যাবে যে এই মানুষটি পারিবারিক ক্ষেত্রে তার পরিবারের সাথে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের সাথে প্রত্যেকের সাথে তার হৃদ্রতাপূর্ণ সম্পর্ক থাকবে, আপন ভাই বোন বা পরিবারের আত্মীয় স্বজনদের সাথে তার গুড রিলেশন থাকবে এবং সে একটু পারিবারিক চিন্তা চেতনায় বড় হবে, যৌথ পরিবারে বড় হওয়ার সম্ভাবনা থাকবে, একক পরিবারে তার বড় হবার সম্ভাবনা কম থাকবে এবং পারিবারিক সম্পর্কগুলো তার অত্যন্ত ভালো যাবে এই জাতকের ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, যদি কোনো জাতক বা জাতিকার হস্তকরতল অনুসারে রবির আঙ্গুলে কোনো মুদ্রা চিহ্ন দেখতে পারেন, রবির উপরের আঙ্গুলগুলোতে, শুধু অনলি রবির আঙ্গুলে, শুধু রবির আঙ্গুলে যদি মুদ্রা চিহ্ন থাকে কোনো জাতক বা জাতিকার, সেই জাতক জাতিকার প্রচুর টাকা পয়সার মালিক হবেন, অডেল টাকা পয়সা হবে এবং তিনি সেভিংস করতে পারবেন, প্রচুর ধন সম্পত্তি, গাড়ি, বাড়ির ভূ সম্পত্তির মালিক হবেন এবং এক সময় পর্যায়ক্রমে দেখা যাবে ধীরে ধীরে সে প্রচুর সম্মানী ব্যক্তি হবে, সমাজের অনেক মানুষের মধ্যমণি হয়ে থাকবে এবং মানুষের সাথে তার সম্পর্কটা ভালো যাবে, মানুষ তাকে খুব বিশ্বাস করবে এবং মানুষের চিন্তা চেতনার মধ্যে সেই লোকটি অন্তর্ভুক্ত হতে পারবে। যদি রবির আঙ্গুলে মুদ্রা চিহ্ন থাকে উপরের স্কেলে, প্রথম স্কেলে নয়, দ্বিতীয় স্কেলে নয়, থার্ড স্কেলে, তৃতীয় এবং দ্বিতীয় এবং তৃতীয় স্কেলে যদি মুদ্রা চিহ্ন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখবেন তার উপস্থিত বুদ্ধি এবং টাকা পয়সা, মানসিক অবস্থান এবং তার প্রচুর মানুষের সাথে মিলে মিশে থাকার একটা লক্ষণ আপনারা দেখতে পারবেন। এবং এই মানুষটি খুবই সমাজের একজন জ্ঞানী মানুষ হবেন, কারণ তার মধ্যে প্রচণ্ড জ্ঞান থাকবে, সমাজের মানুষের সাথে সে মিশতে পারবে, মানুষের কথা শুনতে পারবে এবং মানুষকে অ্যাডভাইস করতে পারবে এই জাতকটির ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্মকুণ্ডলীটি করা উত্তম, কারণ জন্মকুণ্ডলী না করলে কখনোই কোনো জাতক বা জাতিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায় না, কারণ জন্মকুণ্ডলীটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয়। এই যে আমি আমার প্রেসক্রিপশন প্যাডটা দেখালাম, এই হচ্ছে জন্মকুণ্ডলীটা। জন্মকুণ্ডলীটা আপনি হস্তরেখা দেখার পাশাপাশি এই বিচারটি করা উত্তম, কারণ জন্মকুণ্ডলী না করলে রাহু কোন ঘরে, রবি কোন ঘরে, চন্দ্র কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, প্লুটো কোন ঘরে বা বৃহস্পতি কোন ঘরে, শনি কোন ঘরে, শুক্র কোন ঘরে, এই বিষয়টি জানতে পারবেন জন্মকুণ্ডলী এবং নবাংশ কুণ্ডলী বিচার বিশ্লেষণ করলে। এই জাতকের বিংশোত্তরীর মধ্যে মহাদশা, কোন গ্রহের দশা চলছে, রাহুর দশা না রবির দশা বা চন্দ্রের দশা বা বুধের দশা না বৃহস্পতির দশা না কেতুর দশা, এই বিষয়টি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে এই নবাংশ কুণ্ডলী এবং বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচারটি করিয়ে নেবেন। এই জাতকের চন্দ্র রাশি কি, গণ কি, লগ্ন কি, এই বিচার বিশ্লেষণগুলো করা মোস্ট ইম্পর্ট্যান্ট। হস্তরেখা দেখার পাশাপাশি জন্মকুণ্ডলী এবং সংখ্যাতত্ত্ব বিচার প্রত্যেকটি জাতক জাতিকার ক্ষেত্রে করা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ হস্তরেখা দেখে একটা জাতক জাতিকা সম্পর্কে আপনি কখনোই 100% কোনো অ্যাডভাইস বা প্রিডিকশন করতে পারবেন না। আপনি ফুল প্রিডিকশন করতে হলে একটা জাতক জাতিকার জন্মকুণ্ডলী, হস্তরেখা বিচার, নবাংশ কুণ্ডলী বিচার, যেটিকে আমরা হরস্কোপ বিচারটি পূর্ণাঙ্গ হরস্কোপ বিচার করতে হবে এবং নিউমারোলজি বিচারটি করতে হবে। এই জাতকের নামের ফার্স্ট ওয়ার্ড এবং তার বিশেষ যে সংখ্যাগুলো থাকে সেই বিশেষ সংখ্যাগুলো বিচার বিশ্লেষণ করে একটি জাতক জাতিকা সম্পর্কে তার বিচার বিশ্লেষণ করে, তার কেরিয়ার কেমন যাবে, ভবিষ্যৎ কেমন যাবে, সরকারি চাকরি হবে কিনা, প্রাইভেট সেক্টরে চাকরি হবে কিনা, বিদেশ ফরেন সার্ভিস তার হবে কিনা, বিদেশে তিনি যাত্রা করতে পারবেন কিনা এবং কত বছর বয়সে তার ডেভেলপ হবে, কোন বিষয়ে তার অগ্রগতি আছে, কোন বিষয়ে অবনতি আছে, ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট তার হচ্ছে না কেন, বিজনেস তার ভালো যাচ্ছে না কেন, মানুষের সাথে তার কমিউনিকেশন বা আন্ডারস্ট্যান্ডিংটা ভালো যাচ্ছে কেন, এভরিথিং বিষয় জানতে পারবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছ থেকে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আমার পরবর্তী সকল ভিডিও আপনারা দেখতে পারেন। আপনারা সকলেই ভালো থাকুন।